চিংড়ি করব, আলু পটল চিংড়ি। চলো আমি কেমন করে করি তোমাদের সঙ্গে শেয়ার করব। মর্নিং, এখন সাড়ে দশটা বাজে মর্নিং। আলু আর পটল দিয়ে করব। তোমরা কেমন করে করো আমাকে বলবে কিন্তু। আমি তো আমার রান্নাগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে, তোমরাও বলবে কেমন করে করো, আর ভালো লাগছে কিনা তা তো বলবেই। এই যে এইভাবে আলুগুলো কেটে নেব, দুটো দেব। আর পটল আমি একটু দেখিয়ে, এগুলো একদম নরম পটল, এই দেখো দেখেছো, এই যে একদম নরম পটল, এই যে ফুল এখনো গা থেকে ঝরে যায়নি। এই যে পটলটাকে এইভাবে কেটে নেব। আমি সমস্ত কিছু কেটে গোছাই, তারপরে তোমাদের সঙ্গে আসবো। দেখো পটল চিংড়ি বানানোর জন্য আমি তেলটা দিয়েছি, এইখানে আছে চিংড়ি মাছ, লেবু দেব। লেবু দিলে ওই যে বলি না চিংড়ি মানে মাছ মাংস এগুলোর ওই গন্ধটা থাকে না, লেবু দেব। নুন হলুদ দেওয়া আছে, লেবু দিয়ে দিলাম। এবারে এখানে তেলটা চাপিয়েছি, এবার আমি আলুগুলোকে প্রথমে ভাজবো। বাবারে, আলু আর পটলটা ভাজি, তারপর আস। দেখো আলুটাকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভাজতে হয়, না হলে টেস্ট আসবে না। ওই তেলের মধ্যে আলু তো তুলেছি আমি, ওই তেলের মধ্যেই পটল দেবো। দেখো পটলটাকেও আলুর মতন একই রকম ভেজে নেব, নুন হলুদ দিয়ে সুন্দর করে কড়া করে ভেজে নিতে হবে।
তো পটলটা হয়ে গেছে আমার, পটলটাকে আমি তুলে নেব। এই তেলের মধ্যে চিংড়ি মাছটাকে দেব। যা তেল দিয়েছি তাতেই আলু, পটল আর চিংড়ি মাছ একসঙ্গে, মানে পরপর ভেজে নেবো, একসঙ্গে না, সরি, পরপর ভেজে নেব। ওই তেলের মধ্যেই চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। লেবু, নুন আর কী দিয়েছি, হলুদ দিয়েছি। চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর এইখানে দই রেখেছি, এই যে দই রেখেছি, এই দইয়ের মধ্যে দইয়ের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু, একটু হলুদ দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, ওই দইয়ের মধ্যেই দিচ্ছি, ঠিক আছে। আর সামান্য একটু চিনি দিচ্ছি ব্যালেন্সটা আনার জন্য। এই দিয়ে এই জিনিসটাকে তৈরি করে রাখলাম। চলো, এখানে মাছটা আমার মোটামুটি হয়ে এসছে। বলো তোমরা তোমরা এইভাবে খাও পটল, আলু, চিংড়ি? মাছটাকে এইভাবেই ভাজবো, এর বেশি ভাজবো না। আমি মাছটাকে তুলি, তারপর আসছি। ওই যে তেলটা আছে ওই তেলটার মধ্যেই করবো। এই দেখো আরেকটু তেল দিলাম। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজটাকে, কোচানো পেঁয়াজ দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের একটা কোচানো পেঁয়াজ। এবারে দেবো টমেটো। টমেটো দেওয়ার পরে অল্প একটু নুন দেবো, অল্প একটু নুন দেবো যাতে জিনিসটা নরম হয়ে যায় আর সুন্দর হয়ে যায়। দেখো পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, আমি একটু তেজপাতা দিলাম। এইবারে দেবো একটু আদা, অল্প।
আর পেঁয়াজের পেঁয়াজটাও পেঁয়াজ বাটাটাও অল্প দিচ্ছি, ওই হাফ চামচ থেকে একটু বেশি, কেন পেঁয়াজটা আমি মানে কোচানো দিয়েছি তো ওই জন্য। আর আমার জিনিসটা তো অল্প, সবজিটা অল্প, তাই জন্য। সামান্য একটু জল দিলাম। তোমরা বলবে তোমরা কেমন করে করো, আমি তো এইভাবে করি। অল্প জল দিলাম। দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু দেবো ধনে গুঁড়ো। আমি নুনটাকে আগেই দিয়ে দিচ্ছি, এবারে সবজিগুলো পরপর ফেলবো তাই জন্য। কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা। খুব সুন্দর হয়ে গেছে। এবারে যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একটু নাড়ানো হয়ে গেছে, এবারে দেবো পটল। গরম আছে, তবুও হাতে তুলে দিচ্ছি। চলো এইভাবে আলু পটল দিয়ে দই দিয়ে চিংড়ি মাছ খেতে কারা কারা পছন্দ করো, দারুণ হয়, দারুণ হয়। চলো এটাকে কষিয়ে নিই, কষিয়ে তারপরে হয়ে গেছে এটা, জল দেবো। জল দিয়ে একটু ফোটাবো, তারপরে চিংড়ি মাছটা দেবো। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে একটু ফুটবে, তারপরে দই। দেখো দইয়ের মধ্যে কসুরি মেথি দিয়ে দিলাম অল্প। এবার এই জিনিসটাকে গ্যাসটাকে একটু কমাবো, কমিয়ে এই যে হয়ে এসছে তরকারিটা, দইটা দইটা দিয়ে দেবো কসুরি মেথি আর দই, অল্প চিনি দেওয়া ছিল সব, অল্প চিনি অল্প নুন। এই তরকারিটা এত সুন্দর খেতে হয় না, একবার করো তোমরা, করে খেও, তারপরে আমাকে বলবে। যখন দইটা দিলাম তখন কিন্তু গ্যাস কমিয়েছি আমি, তারপরে গ্যাস বাড়ালাম।
তরকারি আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিই গ্যাস থেকে দুহাতে, তারপরে দেখাচ্ছি। হ্যালো সকলকে, গরম তো ওই জন্য তোমাদের সামনে এখন এলাম, এখনই ঘেমে চান করে যাব, এত গরম, কি করা যাবে বলো, প্রচুর গরম পড়েছে। এই দেখো পটল আলু আর চিংড়ি মাছ দিয়ে দই দিয়ে করেছি, ঠিক আছে, করে নিয়ে এসেছি। এবারে ওপর থেকে প্রথমে ঘি দিয়ে একটু অল্প দেব, এই যে হাফ চামচ দিলেই হবে, না গরমের সময় তো বেশি দরকার নেই। তোমাদের যদি মনে হয় বেশি করে দেবে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি কসুরি মেথি দইয়ের সঙ্গে দিয়েছিলাম, ওপর থেকে ধনে পাতা দিচ্ছি, দারুণ হয় খেতে, ভাতের সঙ্গেও ভালো হয়, আবার রুটির সঙ্গেও দারুণ হয়, দারুণ জমায়। এই দেখো ভালো লাগছে, করবে, করে খেও, করে খেও, সকলের সঙ্গে শেয়ার করো। আর কি করবে, পছন্দ হলে একটা লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে। চলো তোমরা কেমন আছো, অনেকক্ষণ পরে এলাম, এখনও মর্নিং আছে, এখন কটা বাজে, সাড়ে এগারোটা বাজে। তাহলে আজকের মতন টাটা, আসবো অন্যদিন। সাবধানে থাকবে, ভালো থাকবে।